বিক্রিয়ার ক্রম এবং বিক্রিয়ার আণবিকত্বটা কি আজকে আমরা জানব। বিক্রিয়ার ক্রম বিষয়টা নিয়ে প্রথমে একটু কথা বলি। বিক্রিয়ার ক্রম হলো বিক্রিয়াগুলোর মাঝে যে বিক্রিয়াগুলো আছে এখানে, এই বিক্রিয়াগুলোর মাঝে যার ঘনমাত্রার উপর বিক্রিয়ার হার নির্ভর করে। আচ্ছা, বিক্রিয়ার হার নির্ভর করে এখানে যার ঘনমাত্রার উপর, তো যার মানে কি, বিক্রিয়কগুলোর মাঝে এগুলো হলো বিক্রিয়ক, এগুলো হলো উৎপাদ, সব উৎপাদ, এগুলো সব হলো বিক্রিয়ক। অর্থাৎ বিক্রিয়কগুলোর মাঝে যে বিক্রিয়কের ঘনমাত্রার উপরে যে বিক্রিয়কের ঘনমাত্রার উপরে বিক্রিয়ার হারটা নির্ভর করতেছে তাকে বলা হয় বিক্রিয়ার ক্রম। যে বিক্রিয়কের ঘনমাত্রার উপরে বিক্রিয়ার হার নির্ভর করে ওই বিক্রিয়কের ওই ঘনমাত্রার যতটুকু মূল আছে ওই মূল সংখ্যার উপর বিক্রিয়ার ক্রমটা এখানে নির্ভর করে। আমি আবারও বলি, কোনো বিক্রিয়ায় বিক্রিয়কগুলোর মাঝে যে বিক্রিয়কগুলোর ঘনমাত্রার উপরে বিক্রিয়ার হারটা নির্ভর করে ওই বিক্রিয়কের মূল সংখ্যা যত, বিক্রিয়ার ক্রম হলো তত। এখানে আণবিকত্ব হলো একটা বিক্রিয়া টোটালি সমতাকৃত হওয়ার পর, সমতাকৃত একটা বিক্রিয়া, এখন সবগুলো সমতাকৃত করা হয়েছে, ডান পাশ বাম পাশ সমতাকৃত হওয়ার পরে সমতাকৃত হওয়ার পরে বিক্রিয়কগুলোর মধ্যে যতটুকু মূল পাওয়া যায়, কোনো বিক্রিয়া সমতাকৃত হওয়ার পরে বিক্রিয়কগুলোর মাঝে যে টোটাল যতটুকু মূল পাওয়া যায় ওই মূলগুলোর যোগফলই হলো তোমার আণবিকত্ব। আমরা একটু এক্সাম্পল দেখি। হাইড্রোজেন ক্লোরিন সূর্যালোকের উপস্থিতিতে দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। তো এখানে দেখো বিক্রিয়ার ক্রম কত হবে। বলেছিলাম যে উৎপাদ তৈরি হতে বিক্রিয়কগুলোর মধ্যে যে বিক্রিয়কগুলো কাজে লাগে, যে বিক্রিয়কগুলোর কারণে উৎপাদটা তৈরি হয়েছে, ওই বিক্রিয়কগুলোর মূল সংখ্যাটা হলো বিক্রিয়ার ক্রম। তাহলে এখানে হাইড্রোজেন এবং ক্লোরিনের থেকে হাইড্রোক্লোরিক তৈরি হয়েছে, এটা বাহ্যিকভাবে মনে হচ্ছে, আসলে কিন্তু হাইড্রোজেন এবং ক্লোরিনের কারণে এখানে এই হাইড্রোক্লোরিকটা উৎপন্ন হয় নাই। এখানে প্রধান কার কারণে এটা উৎপন্ন হয়েছে, প্রায়োরিটি কার এখানে? এখানে সূর্যালোকের কারণে উৎপন্ন হয়েছে। সূর্যালোক এখানে না থাকলে এই বিক্রিয়াটা হইতো না। তাহলে এখানে তুমি কার কার জন্য বলবা? সূর্যালোকের জন্য এই বিক্রিয়াটা উৎপন্ন হয়েছে। তাহলে এখানে কি বিক্রিয়ার কোনো ক্রম আছে? বিক্রিয়ার কোনো ক্রম এখানে নাই, কারণ এখানে বিক্রিয়কগুলোর কারণে উৎপাদ উৎপন্ন হয় নাই, এখানে উৎপাদটা উৎপন্ন হয়েছে সূর্যালোকের কারণে। তাহলে এখানে বিক্রিয়ার ক্রম কত হবে? শূন্য হবে।
তাহলে আণবিকত্ব কত হবে? আণবিকত্ব কি বলছিলাম যে একটা একটা বিক্রিয়া যদি তার সাম্য অবস্থায় চলে যায় বা সমতাকৃত সমতা আকৃতিতে যায়, যাওয়ার পরে উৎপাদ বিক্রিয়কগুলোর মধ্যে যতটুকু মূল পাওয়া যায় অতটুকু মূল সংখ্যাই হলো আণবিকত্ব। তাহলে এখানে হাইড্রোজেনের মূল কত? ওয়ান, ক্লোরিনের কত? ওয়ান, টোটাল মূল কত পাইলাম? দুই পাইলাম। তাহলে এখানে আমার আণবিকত্ব হবে দুই। বিক্রিয়ার ক্রম এই বিক্রিয়ার ক্ষেত্রে কত হবে? এইটা একটা সমতাকৃত বিক্রিয়া। বিক্রিয়ার ক্রম কি হয়? যার কারণে উৎপাত হয়েছে তার মূল সংখ্যা। তে এখানে তো তোমার কোনো ইয়ে নাই, প্রভাবক নাই, তাহলে তার কারণে এখানে এটা উৎপন্ন হয়েছে। এই জন্য আমরা বলতে পারি সম্পূর্ণটা এটা থেকেই এটা হয়েছে। তার মানে বিক্রিয়ার ক্রম তার সামনে যত আছে তত, তার সামনে আছে কত? ওয়ান, তাহলে এখানে বিক্রিয়ার ক্রমটা হবে ওয়ান। এখানে যদি আমরা আণবিকত্বর দিকে যাই, আণবিকত্ব মানে কি বলছিলাম যে বিক্রিয়াটা সমতাকৃত হওয়ার পরে বিক্রিয়কের মধ্যে যতটুকু মূল থাকবে ততটুকুই হবে আণবিকত্ব। তাহলে এখানে তো মূল একই আছে, তাহলে এটাও আণবিকত্ব হবে ওয়ান। তারপর এটা দেখি, এখানে হাইড্রোজেন আয়োডাইড আছে, এখান থেকে উৎপন্ন হয়েছে তোমার দুই অণু হাইড্রোজেন আয়োডাইড। এখানে বিক্রিয়ার ক্রম কত হবে? হাইড্রোজেন আয়োডাইডটা যে উৎপন্ন হয়েছে কার জন্য উৎপন্ন হয়েছে? হাইড্রোজেনের জন্য উৎপন্ন হয়েছে, আয়োডিনের জন্য উৎপন্ন হয়েছে। তাহলে এখানে কি দুইটার জন্য উৎপন্ন হয়েছে। এই জন্য আমরা এখানে লিখব কি আণবিক বিক্রিয়ার ক্রম হবে তার মূল সংখ্যা আর তার মূল সংখ্যা, কারণ এখানে দুইটার দুইটা বিক্রিয়কের বিক্রিয়কের দুইটি মূল সংখ্যা, দুইটা পরমাণুর মূল সংখ্যা এখানে আসবে। তাহলে এখানে হবে টু। আণবিকত্ব সাম্যাবস্থায় যাওয়ার পরে বিক্রিয়ক কতটা ছিল? দুইটা ছিল, তো এটা হবে টু। এখানে কি দুই অণু সিএইচ টু সিএইচও, এখানে দুই অণু C H four two C O, এটা সাম্য অবস্থায় আছে। তাহলে বিক্রিয়ার ক্রম কত হবে? বিক্রিয়ার ক্রম এই উৎপাদটা কোথা থেকে আসছে, যেখান থেকে আসছে তার মূল সংখ্যা কত? তার মূল সংখ্যা এখানে দুই, তাহলে এটা হবে আণবিক বিক্রিয়ার ক্রম হবে দুই। আর আণবিকত্ব কত হবে? সাম্য অবস্থায় যাওয়ার পরে বিক্রিয়ক যতটা আছিল, কয়টা আছিল? দুইটা, তাহলে এখানে হবে দুই। এখন শেষেরটা যদি দেখি, C H three C double O C H three, আর আছে পানি হাইট এইচ প্লাসের উপস্থিতিতে এখানে C H three C H O ethanoic acid, এখানে C H three O H এগুলো আছে। তাহলে এখানে আণবিক বিক্রিয়ার ক্রম কত? দেখো এখানে বিক্রিয়ার ক্রম মনে হতে পারে যে এইটা আর এইটা মিলে এখানে উৎপাদ তৈরি হয়েছে। আসলে না, আসলে আমরা সংজ্ঞাতে বলছিলাম যে উৎপাদ তৈরি হওয়ার জন্য বিক্রিয়কের যেখান থেকে আসছে, অর্থাৎ বিক্রিয়কগুলোর মধ্যে যার ঘনমাত্রার উপরে, যার ঘনমাত্রার উপরে উৎপাদটা নির্ভর করে। তা এখানে কার ঘনমাত্রার উপরে? পানির ঘনমাত্রার উপরে কি উৎপাদ নির্ভর করে? না, এখানে এই তার ঘনমাত্রার উপরে এই উৎপাদটা নির্ভর করতেছে। তাহলে যার ঘনমাত্রার উপরে উৎপাদ নির্ভর করে তার ঘনমাত্রার, অর্থাৎ তার যতটুকু মূল আছে ওই অতটুকু মূল সংখ্যা হলো বিক্রিয়ার ক্রম। তাহলে তার মূল কত? সামনে ওয়ান আছে, তাহলে তার মূল হলো, তার বিক্রিয়ার ক্রম হলো ওয়ান। কিন্তু আণবিকত্বটা কি? আণবিকত্ব হলো যার একটা একটা রাসায়নিক বিক্রিয়ার সাম্য অবস্থায় যাওয়ার পরে বিক্রিয়ক, এটাও তো বিক্রিয়ক, এটাও তো বিক্রিয়ক, পানিও তো এখানে বিক্রিয়ক, তাহলে সাম্য অবস্থায় যাওয়ার পরে টোটাল বিক্রিয়ক সমূহের যে মূল পাওয়া যায় ওইটা হলো আণবিকত্ব। তাহলে এটার সামনে ওয়ান আছে, পানির সামনে ওয়ান আছে, তাহলে এখানে টোটাল কত হবে? আণবিকত্ব হবে দুই। এই হলো বিক্রিয়ার ক্রম এবং আণবিকত্বের আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো ইনশাআল্লাহ।